দুই ভাই। হ্যাঁ, এরা এক মায়ের পেটে দুই ভাই নয়। বিষয়টা এই যে পরিষ্কার করে দিই। বলতে বীরভূম জেলার একচাকা গ্রামে পারমার্থিক ব্রাহ্মণ হাড়াই পণ্ডিতের বাস। তার পত্নীর নাম ছিল সতী সাধ্বী এবং তার জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল কুবের। বালকের নামটা মনে রাখবেন, কুবের। কুবের হচ্ছে মাঘ মাসের শুক্লা ত্রয়োদশীতে এর আবির্ভাব এবং এই মায়ের সতী সাধ্বী পদ্মাবতীর গর্ভে জন্ম হল কুবেরের এবং হাড়াই পণ্ডিতের ছেলে। তা এই বাল্য বয়সে, বাল্যকালে সখীদের সঙ্গে এই রাম কৃষ্ণ লীলা এই সমস্ত খেলা খেলতে ভালোবাসত, তার অন্য কোনো খেলায় মন বসত না। তারপর একদিন এক সন্ন্যাসী সঙ্গে গৃহত্যাগ করে ভারতের সকল তীর্থ ভ্রমণ করতে আরম্ভ করল। এই যে একজন সন্ন্যাসীর সাথে কুবের বাড়ির থেকে বেরিয়ে চলে গেল। তো যে গৌরাঙ্গ মহাপ্রভু জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ সংসার ত্যাগ করে শঙ্করানন্দ নাম নিয়ে বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণ করে ও ঘুরে বেড়াচ্ছে। তা শঙ্করানন্দ, এই যে আমার চৈতন্য মহাপ্রভুর জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ, বিশ্বরূপ যখন বাড়ির থেকে চলে গেল, তখন শচীমাতা মনে মনে ভেবেছিল ওই অদ্বৈত আচার্য ওই নাটের গুরু, ও যদি আমার ছেলেটাকে না বুঝাতো যে কৃষ্ণই সার, বাকি এই পৃথিবীতে সব অসার। এটা বুঝিয়েছিল আমার অদ্বৈত প্রভু এই শচীমায়ের বড় ছেলে বিশ্বরূপকে। আর এইটা বুঝার পর বিশ্বরূপ বাড়ি ছেড়ে চলে গেল। তাই এইটা হলো শচীমা যখন চৈতন্য মহাপ্রভু গয়াধাম থেকে এসে সবাইকে প্রেম দান করছে, তার নিজের মাকে প্রেম দান করছে না। তা তখন সবাই বলছে যে ও প্রভু, তুমি সকলকে প্রেম দান করলে, নিজের মাকে প্রেম দান করলে না? বললো আমার মায়ের অপরাধ আছে, অর্থাৎ অপরাধ থাকলে প্রভু আর তার প্রেম দান করবে না। বললো আমার মায়ের কি অপরাধ? বললো অদ্বৈত মহাপ্রভুর কাছে অপরাধ আছে। কি অপরাধ? না, শচীমা মনে মনে ভেবেছিল ওইটাই যে আমার ছেলেটাকে এই অদ্বৈত মহাপ্রভু অদ্বৈতই বুঝিয়েছে যে এই পৃথিবী সব অসার, একমাত্র কৃষ্ণ সার। এইটা যদি আমার ছেলেটাকে না বোঝাতো, আমার ছেলেটা আজ বাড়ি ছেড়ে সন্ন্যাস নিয়ে চলে যেত না। এটা ছিল শচীমায়ের অপরাধ। তা বললো ঠিক আছে, তাহলে মায়ের অপরাধ খণ্ডন হবে কি করে? বললো অদ্বৈত মহাপ্রভুর পা ধরে ক্ষমা চেয়ে নি। তা অদ্বৈত প্রভু কোনদিন শচীমাকে পায়ে হাত দিতে দেয়? দিচ্ছে না। তা তখন চৈতন্য মহাপ্রভু ইশারা করলো, সবাই হরিনাম শুরু করো। একসাথে হরিনাম করছে, প্রভুর ইশারায় চৈতন্য মহাপ্রভু এই অদ্বৈত প্রভু মাটিতে শুয়ে পড়ল। আর সেই সুযোগে চৈতন্য মহাপ্রভু নিজের মাকে ইঙ্গিত করলো, মা এইবার চরণটা জড়িয়ে ধরো।
চরণটা যখন জড়িয়ে ধরলো তখন তার অপরাধ খণ্ডন হলো শচীমায়ের, তখন নিজের মাকে প্রেম দান করল। তাই এই হচ্ছে সেই বিশ্বরূপ, যে বিশ্বরূপ বুঝেছিল সন্ন্যাস নেওয়ার আগেই অদ্বৈত প্রভু তাকে বুঝিয়েছিল যে এই সংসার অসার, বাকি সব সার। তাই কৃষ্ণ কথা রসে ভাসে উভয়। তখন এই বৃন্দাবনে এদিকে কুবের সারা ভারতবর্ষ তীর্থ ভ্রমণ করতে করতে বৃন্দাবনে পৌঁছালো, আর বিশ্বরূপ ও সংসার সন্ন্যাস নিয়ে ওই শঙ্করানন্দ নাম দিয়ে ঘুরতে ঘুরতে বৃন্দাবনে পৌঁছালো। এইবার বিশ্বরূপের সাথে দেখা হচ্ছে কার? কুবেরের। কোথায়? বৃন্দাবনে। সারা ভারতবর্ষ ভ্রমণ করতে করতে বৃন্দাবনে দুজনের সাথে দেখা। তাই এই দুজনের সাথে দেখা হয়েছে, কি বলছে না, কুবেরের সঙ্গে দেখা হলো, আর বলছে কৃষ্ণ কথা রসে ভাসে উভয়ে তখন উভয়েই করিলেন প্রেমালিঙ্গন। এই যে আমরা প্রেমালিঙ্গন দিই না, প্রেমালিঙ্গন দিলে কি হয়? এই প্রেমালিঙ্গন এই কৃষ্ণ বিশ্বরূপের মধ্যে, সন্ন্যাসের মধ্যে তার যত বেশ ছিল, তার যত কিছু ছিল সব কুবেরের দেহে প্রবেশ করছে। বুঝা গেল? কুবেরের দেহে প্রবেশ করছে আলিঙ্গনের মাধ্যমে। কুবেরকে আলিঙ্গন করলো বিশ্বরূপ, আর বিশ্বরূপের দেহের মধ্যে যত কিছু ছিল সব কুবেরের দেহে প্রবেশ করছে। এই যে কুবেরের দেহে প্রবেশ করলো তেজ, আর তার কাছে নিজের এইবার পরিচয় দিচ্ছে বিশ্বরূপ, বলছে শোনো, আমার নাম বিশ্বরূপ, নবদ্বীপে জগন্নাথ মিশ্র আমার পিতা, মাতা শচীদেবী, আর আমার একটা ভ্রাতা আছে তার নাম নিমাই, অপূর্ব সুন্দর দেখতে। এইবার বুঝে দেখেন, তাহলে এখনো নিত্যানন্দ নাম হয়নি কুবের। কুবেরের ওই নিত্যানন্দ মানে এই বিশ্বরূপের দেহের যা কিছু ছিল সব ওর দেহে প্রবেশ করেছে, ট্রান্সফার হয়ে গিয়েছে। তাই এবার মাধবেন্দ্র পুরীর সাথে দেখা, মাধবেন্দ্র পুরীর সাথে যখন দেখা হলো কুবেরের, আর যার কৃষ্ণ রস বিনা সুখ নেই, তখন এই মাধবেন্দ্র পুরী বুঝতে পারল যে এর কৃষ্ণ কথা ছাড়া সুখ নেই। তাই মাধবেন্দ্র পুরী তাকে কি দিলেন? মাধবেন্দ্র পুরী তাকে দীক্ষাটা দিলেন, দীক্ষিত হলেন। তারপরে মাধবেন্দ্র পুরী কুবেরের নাম রাখলো নিত্যানন্দ। নিতাই গৌর হরি। বোঝা গেল? তাহলে নিত্যানন্দকে আমরা বলছি নিতাই গৌর দুই ভাই, ঠিকই তো। তার মানে বিশ্বরূপের যা কিছু আছে সব ওই নিত্যানন্দের মধ্যে, সেই জন্য দুই ভাই। তাই কৃষ্ণকে দেখার জন্য উদ্বেগ, তার নিরন্তর কাঁদছে, নিরন্তর কৃষ্ণাবেশে শরীর অবশ, ক্ষণে কাঁদে ক্ষণে হাসে, কে বুঝে সে রস। এইবার বুঝে দেখো সবার, এই যে মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নেওয়ার পর এবার কি হলো? কৃষ্ণ রসে, কৃষ্ণ রসে প্রেমামৃতে কাঁদছে, হাসছে, কখনো হাসে কখনো কাঁদে, কখনো মাটিতে গড়াগড়ি যায়। সহসা এবার দেখা হচ্ছে ঈশ্বরপুরীর সাথে। সেইখানে এসে নিত্যানন্দের মনের ব্যথা বুঝতে পেরে বললেন, কৃষ্ণ বৃন্দাবনে নাই, অর্থাৎ কৃষ্ণকে পাওয়ার জন্যে তখন এই কুবের নিত্যানন্দ হয়ে কেঁদে কেঁদে বেড়াচ্ছে কৃষ্ণের সাথে সাক্ষাৎ করার জন্যে। তাই ঈশ্বরপুরীর সাথে যখন দেখা হলো, তাই ঈশ্বরপুরী বলল যে এখানে বৃন্দাবনে কৃষ্ণ নেই, কৃষ্ণ অবতীর্ণ হয়েছে নবদ্বীপে, এখন তার নাম নিমাই, বর্ণ ধরেছে গৌর। আর সেই দ্বাপর যুগের চূড়াবাসী রাজবেশ নাই, এখন কলিতে ধরা চূড়াবেশ, আর সেই বাঁশি নেই। তখন দ্বাপর যুগে ছিল বাঁশির তান, আর কলিযুগে হরি গুণগান, এই নাম সংকীর্তন করে উনি এখন প্রেম দান করছে। নিত্যানন্দ আর বিলম্ব না করে ছুটে চলছেন নবদ্বীপে। এবার রাত্রিতে এবার নবদ্বীপ আসছে নিত্যানন্দ। কোথায়? বৃন্দাবন থেকে নিত্যানন্দ নবদ্বীপে আসছে হেঁটে। এইবার নবদ্বীপে এসে নন্দনাচার্যের বাড়িতে স্থান নিয়েছে। কে নন্দনাচার্য? শ্রীবাস পণ্ডিত। শ্রীবাস পণ্ডিতের বাড়িতে জায়গা নিয়েছে। তা পরের দিন সকালবেলা গৌরহরি ভক্তগণকে সঙ্গে নিয়ে সেই স্থানে উপস্থিত হলেন। সবার সঙ্গে প্রভু নিত্যানন্দের চরণ বন্দনা করলেন। তাহলে প্রভু নিজে নিত্যানন্দের চরণ বন্দনা করছেন, আর নিত্যানন্দ চিনতে পারলেন তার প্রাণের ঈশ্বরকে, নয়নে আনন্দের ধারা। তখন শ্রীবাস ভাগবতের একটা শ্লোক শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা করলেন। নিত্যানন্দ চেতন হারালেন, শক্তিশালী লক্ষণ পড়ল। রামচন্দ্র যেমন কোলে করে কেঁদেছিল, ঠিক সেই রূপ আমার চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দকে কোলে করে কাঁদছে। প্রেম ভক্তি মানে মূর্ছা গেল নিত্যানন্দ, তারে কোলে করি কাঁদে প্রভু গৌরচন্দ্র। অর্থাৎ যখন লক্ষণ ত্রেতা যুগে এই শক্তিশাল বাণ রাবণ মেরেছিল, এই শক্তিশাল বাণটা রাবণ কোথায় পেয়েছিল? রাবণ পেয়েছিল তার শ্বশুর ময়দান ঋষি। এই যখন বিবাহ হয় মন্দোদরীর সাথে, তখন ওই শক্তিশাল বাণটা রাবণকে উপহার দিয়েছিল। আর সেই শক্তিশাল বাণটা মেরেছে লক্ষণকে। লক্ষণ শক্তিশাল বাণে অচৈতন্য, রামচন্দ্র লক্ষণকে কোলে করে কাঁদছে। সেই রকম চৈতন্য মহাপ্রভুর একই দশা, এই নিত্যানন্দকে কোলে করে কাঁদছে, তারে কোলে করি কাঁদে প্রভু গৌরচন্দ্র। কতক্ষণে নিত্যানন্দ গ্রাহ্য জ্ঞান ফিরে পেলেন, ভক্তগণ হরিধ্বনি করলেন। তারপর গৌর নিতাই গোপনে আলাপ করলেন। নিত্যানন্দ জিজ্ঞাসা করলেন, কৃষ্ণরূপ চূড়াবাসী দেখছে না কেন? এবার জ্ঞান ফিরে নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করছে যে তোমার সেই চূড়া কোথায়, বাঁশি কোথায়, রাজবেশ কোথায়, সেগুলো কেন দেখছে না? উত্তরে গৌরহরি বললেন, শোনো, বৃন্দাবনে গোচরণ, নবদ্বীপে সংকীর্তন, বৃন্দাবনে বাঁশির তান, নবদ্বীপে হরি গুণগান, বৃন্দাবনে ধরাচড়া বেশ, নবদ্বীপে সন্ন্যাস, দ্বাপরে কৃষ্ণরূপ ত্যাগ করে শ্রী রাধা ভাব কান্তি ধরে কৃষ্ণ নাম প্রেমের প্রচার করতে এসেছি। তাহলে কলিতে এসেছে কৃষ্ণ নাম এর প্রচার করার জন্য। কিছুক্ষণ পরে উভয়ে সংবরণ করলেন। ঈশ্বরের মায়ায় কোনো ভক্তই চিনতেই পারল না। পরের দিন ব্যাস পূজার সময় নিত্যানন্দ পুষ্পমালা গৌরাঙ্গের গলায় পরিয়ে দিলেন। সেই সময় মহাপ্রভু ষড়ভুজ ধারণ করে নিত্যানন্দকে দেখালেন। অর্থাৎ এই নিত্যানন্দ বিশ্বাস করতে পারছে না যে এইটাই সেই কৃষ্ণ কিনা। কৃষ্ণ তো কলিতে গৌরাঙ্গ হয়েছে, নিত্যানন্দ বিশ্বাস করতে পারছে না যে এইটাই কৃষ্ণ। এই প্রশ্ন যখন নিত্যানন্দের মনে জেগেছে, ভগবান তো আগেই জেনে যায়। তাই ভগবান নিত্যানন্দকে তার ষড়রূপ দর্শন করে নিত্যানন্দকে দেখালেন। অগ্রে ষড়ভুজ কায়া দেখালেন হরি, শঙ্খচক্র গদাপদ্ম আর বংশীধারী, পরে চতুর্ভুজ হইলা তিন অঙ্গে বক্র, দুই হাতে বংশী দুই হাতে শঙ্খচক্র, তদান্তরে দ্বিভুজ সেই শ্রীবংশী বদন, শ্যামঙ্গ পীতভদ্র ব্রজেন্দ্র নন্দন। তারপর থেকে নিত্যানন্দ শ্রীবাসের বাড়িতে অবস্থান করেন। শ্রীবাসকে পিতা বলে ডাকেন আর শ্রীবাসের স্ত্রী মালিনীকে মাতা বলে সম্বোধন করেন। একদিন নিত্যানন্দকে নিয়ে নিমাই নিজের গৃহে গেলে শচীমা তাকে বিশ্বরূপ মনে করলেন। দেখেন এই জায়গাটা, শচীমা যখন নিমাই একদিন নিত্যানন্দকে নিয়ে তার নিজের গৃহে গেছে, আর শচীমা নিজে ভাবছে যে এইটাই তার সেই ছেলে, অর্থাৎ সেই বিশ্বরূপ। শঙ্করানন্দ নামনি বাড়িতে চলে গেছে, বলছে এটাই তার ছেলে, এটাই হচ্ছে সেই নিত্যানন্দ। তাহলে এই নিত্যানন্দের মিলন হলো কোথায়? নবদ্বীপে এসে। নবদ্বীপে এসে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে মিলিত হলো নবদ্বীপে এসে। আর নিত্যানন্দ নামটা কে দিয়েছিল? তার দীক্ষাগুরু মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরী যখন দীক্ষা দিল নবদ্বীপে, এই বৃন্দাবনে দীক্ষা দিয়েছিল, আর বৃন্দাবন থেকে নবদ্বীপে এসেছিল। এসে মিলন হলো তাহলে কোথায়? নবদ্বীপে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে মিলন হয়েছে। সেই জন্য বলছে নিত্যানন্দের মিলন, এইখানে মিলন হলো। এবার অদ্বৈতের মিলন কোথায় হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে সেটা দেখেন। অদ্বৈত আচার্য ভক্তরূপে অবতার, কৃষ্ণ অবতার লাগি যাহার হুঙ্কার। কৃষ্ণ ভক্তিহীন জগতে দেখে তিনি দুঃখিত হয়ে তুলসী গঙ্গা জলে শ্রীবিষ্ণুর পূজা করলেন। এই যে শ্রীবিষ্ণুর পূজা করলেন কেন, তারও একটা কারণ আছে। একবার এই দ্বাপর যুগে মহারাজ যুধিষ্ঠির যখন যজ্ঞ করলেন এবং সেই যজ্ঞে সমস্ত দেবতাদের নিমন্ত্রিত, তা পার্বতী শিবও গেছে, আর কৃষ্ণ যজ্ঞের সব দায়িত্ব ভাগ করে দিচ্ছে। তা রাজা যুধিষ্ঠির জিজ্ঞাসা করছে, ও সখা তুমি কি দায়িত্ব নিলে, সবাইকে তো দায়িত্ব দিলে। বললো ভীমকে পরিবেশনের দায়িত্ব দিয়েছি। তা যুধিষ্ঠির বললো তোমার মাথা খারাপ সখা, ভীমকে দায়িত্ব দিয়েছে পরিবেশন, ওই একাই সব খেয়ে নেবে। বললো আরে না, চোরের কাছে চুরির দায়িত্ব দিলে সে মাল চুরি হয় না, হবে না। তো বললো আর ক্যাশিয়ার? বললো দুর্যোধন ক্যাশিয়ার। বললো কি আশ্চর্য, দুর্যোধন ক্যাশিয়ার, দুর্যোধন আমার শত্রু। বললো না না, দুর্যোধনের ক্যাশের একটা গুণ আছে, 10 টাকা দিলে 20 টাকা হবে, ওই জন্য ওকে ক্যাশিয়ার করেছে। তা তখন বললো যুধিষ্ঠির বলছে কৃষ্ণকে, আচ্ছা সখা সবাইকে তো দায়িত্ব দিলে, তুমি কি দায়িত্ব নিলে? বললো আমার দুটো দায়িত্ব নিয়েছি। বলে কি দায়িত্ব?
বলে যত ভক্ত আসবে সবার চরণ ধোয়াবো আমি, আর যত ভক্ত সেবা করবে সবার পাতাটা আমি পরিষ্কার করব, পাতা ফেলার দায়িত্বটা নিয়েছি। তা যুধিষ্ঠির বললো, আর কাজ পেলে না? না, এই দুটোই আমি নিয়েছি। বলে ঠিক আছে। তা যত ভক্ত আসছে সবার চরণ ধোয়াচ্ছে। এইবার শিব আর পার্বতী লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তা পার্বতী বলছে, কই গো চলো এবার আমাদের পালা। এবার কৃষ্ণ মনে মনে ভাবলো কি আশ্চর্য, কৃষ্ণ অদ্বৈত প্রভু মানে শিব তখন ভাবছে কৃষ্ণ আমার গুরু, কৃষ্ণ যদি আমার চরণ ধোয়ায় তাহলে আমার অপরাধ হবে না। তা পার্বতী বলছে তুমি যাও, আমি আর যাবো না। তা তখন এই শিব মনে মনে ভাবছে যে আমি কুকুরের রূপ ধারণ করে পার্বতীর ওই আঁচলের পাশে পাশে যাব। যখন কৃষ্ণ পার্বতীর পা ধোয়াতে যাবে আর ওই দুই পা যেই ফাঁক হবে, কৃষ্ণের পায়ের ভোগ দিয়ে আমি কুকুর চলে যাব, যজ্ঞে চলে যাব। তা সেইভাবে সিদ্ধান্ত নিয়েছে শিব। আর ওদিকে ভক্ত যা ভাবে ভগবান তাকে জেনে যায়। ভগবান তখন মনে মনে ভাবছে, ওরে মহাদেব, তো দুটো চরণ ধোয়াতাম, এখন আমার চারটে চরণ ধোয়াতে হবে। কেন? তুই এখন কুকুর হয়েছিস। তাহলে ভক্ত এ তো জানছে না, এ জানে আমি কুকুর, কিন্তু কৃষ্ণ কিন্তু জেনে গেল যে মহাদেব কুকুরের রূপ ধারণ করে আসছে। তাই যখন এই পার্বতীকে চরণ ধোয়াচ্ছে, কুকুরের দুই পায়ের ভোগ দিয়ে, কৃষ্ণের দুই পায়ের ভোগ দিয়ে পালিয়ে যাবে, পাটা চেপটে ধরেছে আর ক্যাও ক্যাও করছে কুকুর তখন। হ্যাঁ, তা তখন কি করলো, কুকুরটার চারটে চরণ বেঁধে ভগবান শ্রীকৃষ্ণ নিজের চোখের জলে কুকুরের চরণ ধোয়াচ্ছে। আর ভক্ত যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তারা বলছে কি আশ্চর্য, এ কৃষ্ণ কি পাগল নাকি এ ভগবান কুকুরেরও চরণ ধোয়াচ্ছে? ভগবান তো কুকুরের চরণ ধোয়াবে কেন? তা চরণ যখন ধোয়ানো হয়ে গেছে তখন শিব নিজে মূর্তিতে এসে সেদিন বলেছিল যে আমি প্রভু তোমার কাছে হেরে গেলাম, কথা দিলাম আগামী কলিযুগে যেদিন আমি অদ্বৈত হয়ে যাব আর তুমি যেদিন তোমাকে আমি গৌর হয়ে নিয়ে যাব, ওই আগামী কলিযুগে তুমি যেভাবে আমার চারটি চরণ চোখের জলে ভিজালে, আমিও তোমার চোখের জলে তোমার চরণ ধৌত করব। সেই দ্বাপর যুগে কথা দিয়েছে। তাই অদ্বৈত মহাপ্রভু এই দেখেন আজকে কি বলছেন না, কৃষ্ণ এই জগতের এত দুঃখী গঙ্গা জল তুলসী পাতা দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করছে, অর্থাৎ সেই কৃষ্ণকে পূজা করছে। তিনি সাক্ষাৎ ঈশ্বর, কিন্তু তার মহিমা কেউ জানতে পারে না। মহাপ্রভু তার গুরু রূপে মানলেন, আচার্য তার ভৃত্য রূপে নিজেকে ধন্য মনে করেন। পিতা কুবের পণ্ডিত, মাতা নাভা দেবী। মাঘী শুক্লামি সপ্তমীতে ধরাধামে অবতীর্ণ। যৌবনে বহু তীর্থ পর্যটন করলেন এবং বৃন্দাবনের সকল ঘাট দর্শন করলেন। সর্বত্র প্রেমাবেশে নৃত্য কীর্তন, আর কভু হাস্যরসে ভাসে কখনো ক্রোদন। একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে তিনি মদন গোপালকে মাটির ভিতর থেকে উদ্ধার করে অভিষেক নিত্য পূজার ব্যবস্থা করলেন। তারপর ফিরে এলেন শান্তিপুরে, ছাত্রগণকে শিক্ষাদান করেন। একদিন মাধবেন্দ্র পুরীপাদ শান্তিপুরে এসে অদ্বৈতের গৃহে অবস্থান করলেন। তার ইচ্ছায় তাকে কৃষ্ণ নাম মন্ত্রে দীক্ষা দিলেন পুরীপাদ। সীতা ও শ্রীনাম্নী দুই কন্যাকে নিয়ে বিবাহ করলেন।
গয়াধাম থেকে ফিরে এসে গৌরাঙ্গ কীর্তন রসে মজেছেন, আর ভক্তির প্রভাতে অদ্বৈত আচার্য ঈশ্বরকে অবগত আছেন, তথাপিও না জানার ভান করে গীতা শাস্ত্রের একটি শ্লোকের অর্থ বুঝতে না পেরে উপবাস করেন একদিন। সেই দিন রাত্রিতে শ্রীহরি স্বপ্নে দেখা দিয়ে সেই অর্থ ব্যাখ্যা করলেন। তারপর বললেন, যাকে আনার জন্যে তুমি কৃষ্ণ বলে কাঁদছিলে, সেই প্রভু ধরাধামে অবতীর্ণ হয়েছেন। সকল দেশ, সকল দেশের ঘরে ঘরে কৃষ্ণের কীর্তন হবে। তার সকল দেশের ঘরে ঘরে কৃষ্ণ কীর্তন হবে। তাই এই স্বপ্নাদেশ পেয়ে অদ্বৈত প্রভু সেই গঙ্গা জল তুলসী পত্রে 10 বছর ধরে সেই গঙ্গা জল তুলসী পত্র দিয়ে সেই কৃষ্ণের চরণ পূজা করছেন। আর তুলসী পত্র গঙ্গা জলে দেয়, তুলসী পত্রে কৃষ্ণ নাম লিখে দেয়। একদিন দেখলো গঙ্গা জলে সেই তুলসী পত্র গঙ্গার স্রোতের উজানে যাচ্ছে। উজানে যেতে যেতে শচী মাতা সেই গঙ্গার ঘাটে স্নান করছিল। শচী মাতাকে প্রদক্ষিণ করে সেই তুলসীপত্র শচী মাতার নাভিপদ্মে যখন মিলে গেল, অদ্বৈত প্রভু বুঝতে পারল, আমি যাকে নিয়ে আসছি, ও প্রভু, আমি তোমাকে কথা দিয়েছিলাম দ্বাপর যুগে, তুমি যখন চরণ ধৌত করে আমার চরণ ধৌত করেছিলে, আমিও গঙ্গা জল তুলসী পত্রে তোমাকে 10 বছর ধরে এই যে সেবা করলাম, এই যে তুমি এসেছো, এবার বুঝেছি তোমার আগমন নিশ্চিত। তাই এইবার শচীমা স্নান করে যখন উঠছে, অদ্বৈত প্রভু তাকে প্রণাম করেছে। আর শচীমা সেদিন বলেছিল, ও পিতা, তুমি এটা কি করলে? তুমি এটা কি করলে? তুমি কেন আমাকে প্রণাম করলে? সেই দিন অদ্বৈত প্রভু বলেছিল, আমি তোমাকে প্রণাম করিনি, আমি কাকে প্রণাম করেছি জানো? তোমার গর্ভে যে আসছে গৌরহরি, তোমার গর্ভে যে আসছে যে ভগবান, এই বিশ্ববাসীকে উদ্ধার করার জন্যে আমি যাকে নিয়ে এসেছি, সে তোমার গর্ভেই জন্মগ্রহণ করবে। এই জন্য আমি তাকে প্রণাম করছি, এই প্রণামটা তুমি তাকে দিয়ে দিও। নিতাই গৌর হরি। বোঝা গেল? এই প্রণামটা তুমি তাকে দিয়ে দিও। এক জন্মে নয়, জন্ম জন্মে, এগুলো পূর্ব জন্মের সাথে এই জন্মে রিলেটেড সব। তাই অদ্বৈত প্রভু, এই অদ্বৈত প্রভুর সাথে চৈতন্য মহাপ্রভু ইনি হুঙ্কার দিয়ে নিয়ে এসেছেন। আর আমার গৌরহরি কাকে নিয়ে এসেছে? অদ্বৈত প্রভুকে আনলো তো গৌরহরি, গৌরহরি নিয়ে এসে, গৌরহরিকে নিয়ে এসেছে অদ্বৈত প্রভু। আর গৌরহরি নিয়ে এসেছে কাকে? নরোত্তম দাস, বিখ্যাত পণ্ডিত নরোত্তম দাসকে নিয়ে এসেছে। দেখেন, একের সাথে রিলেটেড। নরোত্তম দাসকে একদিন হঠাৎ আমার গৌরহরি নবদ্বীপ থেকে হেঁটে চলছে কোথায়? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের জলঙ্গি বাঁধ যেটা আছে না, জলঙ্গির বাঁধ, জলঙ্গির বাঁধের কাছে পদ্মা নদীর কাছে কি বলছে যে আমি এই পদ্মা নদীতে আজকে স্নান করব। আর ভক্তরা সবাই পদ্মা নদীর জলে ঝাঁপ দিয়েছে। আর চৈতন্য মহাপ্রভু সেখান থেকে একটু দূরে পিছিয়ে গিয়ে সেই দূরে দুই হাত তুলে নরু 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 বলে চিৎকার করছে। আর ভক্তরা জলের থেকে উঠে গিয়ে বলছে, ও প্রভু, তুমি যাকে নরু বলে ডাকছো, আমরা যারা তোমার সাথে এসেছি কেউ তো নরু বলে কেউ নেই।
তা সেই দিন চৈতন্য মহাপ্রভু বলেছিল, ওরে শোন, আমি যাকে ডাকছি তার এখনো জন্মই হয়নি, সে যাতে তাড়াতাড়ি এই পৃথিবীতে আসে তার জন্য আমি আহ্বান করছি। দেখেছেন? তাহলে আমার অদ্বৈত প্রভু নিয়ে আসছে গৌরহরিকে, আর গৌরহরি নিয়ে আসছে নরোত্তম দাসকে। এই যে আজকে এত হরিনাম হয় না, হরিনাম যদি আমার এই নরোত্তম দাস, ও নরোত্তম দাস দেখ ভজ নিতাই গৌর, এই যে ভজন আরতি কার লেখা? ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, নবদ্বীপ বিহারী শ্রী গৌর হরি, কার লেখা? এটা নরোত্তম দাসের লেখা। অষ্টম প্রহর ব্যাপী নাম যজ্ঞের শেষে যেটা লেখা, যেটা গান গাওয়া হয়, সেটাও কার লেখা? নরোত্তম দাসের লেখা। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, কার লেখা? এটাও নরোত্তম দাসের লেখা। কিন্তু এই যাদবায় মাধবায় কেশবায় নম এই কথাটা আগে ছিল না। চৈতন্য মহাপ্রভু যখন বাংলায় ছিল এই কথাটা ছিল না। চৈতন্য মহাপ্রভুর অকপটে 100 বছর পর আসছে পঞ্চদশ শতাব্দীতে চৈতন্য মহাপ্রভু, আর ষোড়শ শতাব্দীতে আসছে আমার এই নরোত্তম দাস। নরোত্তম দাস 100 বছর পরে এসেও চৈতন্য মহাপ্রভুর মুখের উপর কথাটা বসিয়ে দিয়েছিল যে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, এই কথাটা উনি বসিয়ে দিয়েছিলেন। তাহলে একটা কথা ভাবতে পারেন যে ভগবানের মুখের উপরও কথা বসাতে পারে এমন ভক্তকে না আমার সেই দাস নরোত্তম দাস। এই নরোত্তম দাস কার ছেলে? রাজার ছেলে। এই রাজা হচ্ছে কৃষ্ণেন্দু দত্ত, একজন রাজা ছিল। সেই রাজার কোনো সন্তান ছিল না। ওই চৈতন্য মহাপ্রভু যখন আকাশের দিকে দুই হাত তুলে নরু নরু বলে ডেকেছিল, সেই দিন রাজা ছিল কৃষ্ণ দত্ত। রাজা দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে যে কি চেয়েছিল, যে ও প্রভু তুমি আমাকে একটা সন্তান দাও, যে সন্তানটা তোমার সেবা করতে পারে। আমার জন্য আমি সন্তান চাইছি না, আমার সুখের জন্য নাই, তুমি আমাকে একটা সন্তান দান করো যে সন্তানটা তোমার সেবা করতে পারে। নিতাই গৌর হরি। তা এই নাম ছিল কি নারায়ণী দেবী। তা নারায়ণী দেবীর গর্ভে নরোত্তম দাসের জন্ম হচ্ছে। তা নরোত্তম দাসের যখন জন্ম হলো, নরোত্তম দাস রাজার ছেলে। তা রাজামশাই মনে মনে ভাবছে, লোকের ঘরের সন্তান হলে সে বলে আমার ছেলেটা কেরানি করব, কেউ বলে আমার ছেলেটা মিলিটারির চাকরি করবে, কেউ বলে আমার ছেলেটা মাস্টারি করবে, কেউ ভাবে আমার ছেলেটা ডাক্তারি করবে, নানান রকম ভাবে সবাই পিতামাতা। তা আর এই কৃষ্ণেন্দু দত্ত রাজা সে মনে মনে ভাবছে আমার ছেলেটাকে আমি পণ্ডিত করব। নিতাই গৌর হরি বল। আমার ছেলেটাকে আমি পণ্ডিত করব। তাই 1 বছর 2 বছর করতে 5 বছর যখন বয়সটা হলো, তখন এই রাজামশাই ছেলের হাতে ঝোলা ধরিয়ে দিয়েছে, দিয়ে বললো যা বাবা 5 বাড়ি ভিক্ষা করে আয়। আর সাথে রাজামশাই গিয়ে বলছে, শোনো আমার ছেলেটা আজকে গুরু গৃহে যাবে, তোমরা সবাই দুটো ভিক্ষা দাও, এই ভিক্ষান্ন প্রসাদ সেবা করে আমি আমার ছেলেটাকে নিয়ে যাব তার শিক্ষা গুরুর কাছে শিক্ষার জন্য। তাই সেই ভিক্ষা করার প্রসাদ অন্ন সেবা করে রাজামশাই নিজের ছেলেটাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে মেদিনীপুর জেলার বিখ্যাত পণ্ডিত কৃষ্ণেন্দু রায়। আর রাজার নাম কৃষ্ণেন্দু দত্ত, আর হচ্ছে কৃষ্ণেন্দু রায়, উনি হচ্ছেন মেদিনীপুর জেলার বিখ্যাত পণ্ডিত। তার কাছে পড়ানোর জন্যে বর্তমানে যেখানে জন্ম হয়েছিল সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের রাজশাহী জেলা, এটা খেতুড়ি গ্রামে তার জন্ম। তা এখন এটা বাংলাদেশের মধ্যে পড়ে গেছে। তা এইবার নরোত্তম দাস নিয়ে গেছে, গিয়ে বললো আমার ছেলেটাকে পণ্ডিত করে দেবে, যত টাকা পয়সা লাগে আমি দেবো। তো বললে ঠিক আছে দেবো। তা এইবার বলছে শোনো, পণ্ডিত রাজামশাইকে বলছে শোনেন, আপনি রাজা হলে কি হবে, 10-20টা ছেলে আমার আশ্রমে পড়াশোনা করে, তারাও যে ফেসিলিটি পায় আপনার ছেলেও সেই একই ফেসিলিটি পাবে, বেশি ফেসিলিটি পাবে না, সবাই যা পাবে ও তাই পাবে। তো বললো ঠিক আছে। তার ছেলেটাকে রেখে যখন চলে এসেছে সেই দিন বলেছিল যে নরোত্তম, তুমি যদি পড়তে চাও তাহলে আমার এখানে একটা পরীক্ষা দিতে হবে। বললো কি পরীক্ষা? বললো ক থেকে অনেশ্বর পর্যন্ত সব অক্ষরগুলো দিয়ে তুমি একটা কি করো, বাক্য রচনা করো, পদ্য রচনা করো, পদ রচনা করো। চাই 34 পদাবলী, 34টা অক্ষর দিয়ে 34টা পদ লিখলো রত্নাকর, 5 বছর বয়স। কে লিখছে? কয়ে কলিকালে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, ক্ষয়ে খোল করতাল। এগুলো শোনার পর এই কৃষ্ণেন্দু রায় পণ্ডিত মশাই বলছে, ও নরোত্তম, আমার মনে হয় তুই পণ্ডিত হয়েই জন্মেছিস, তোকে শিক্ষা দেওয়ার মতো আমার আর কিছু নেই, তুই একটা বছর থাক আমার কাছে, তুই পণ্ডিত হয়েই জন্মেছিস। তার কারণ কি জানিস? আমি যদি কাকে বলি ক দিয়ে একটা পদ রচনা কর, লেখে কয়ে কাক, যা সকালবেলা কাক ডাকলে ঝাঁটানি তাড়া করা সব, তাই না? তারা লেখে কয়ে কাক, আর তুই কি পদ রচনা করেছিস? কয়ে কলিকালে চৈতন্য অবতার। তাহলে এই জন্যে এই পণ্ডিত মশাই বলছে তুই পণ্ডিত হয়েই জন্মেছিস। তাহলে একটা বছর গুরুগৃহে থাকতে হয়, থাক। তা এক বছর পর পণ্ডিত মশাই বলছে যে নরোত্তম, তুমি পণ্ডিত হয়েছ, আমাকে আর তোমার দেওয়ার মতো কিছু নেই, তা তুমি এক কাজ করো, এবার বাড়ি ফিরে যাও। তো বললো তোমার এই পাণ্ডিত্যের এক পয়সা দাম নেই যদি কিনা তুমি কৃষ্ণ প্রেম অর্জন করতে না পারো। জয়নিতাই, আমরা এই পৃথিবীতে কত ডাক্তার, বৈদ্য, কত শিক্ষিত মাস্টার, কত লোক আমরা দেখি, আমরা মনে করি এরা খুব শিক্ষিত, এরাই শ্রেষ্ঠ। কিন্তু সেই দিন পণ্ডিত মশাই নরোত্তম দাসকে বলেছিল, নরোত্তম তুমি পণ্ডিত হয়েছ, তোমার পণ্ডিতের এক পয়সা দাম নেই যদি কিনা তুমি কৃষ্ণ প্রেম অর্জন করতে না পারো। তাই সেদিন হাত দুটো জোড় করে নরোত্তম বলেছিল যে পণ্ডিত মশাইকে যে তাহলে আমি কৃষ্ণ প্রেম কোথায় পাবো? বলল ওই পদ্মা নদীর তীরে, পদ্মা নদীর জলে চৈতন্য মহাপ্রভু চোখের জল ওই পদ্মা নদীর কাছে রেখে গেছে, তুমি বাড়িতে গিয়ে ওই পদ্মা নদীতে স্নান করে তুমি কৃষ্ণ প্রেমটা নিয়ে নাও।
তাই এবার রাজার ছেলে পণ্ডিত হয়ে বাড়ি ফিরেছে। তা পণ্ডিত মশাই বলছে, পণ্ডিত মশাই পণ্ডিত হয়েছে। তা তখন রাজা মনে মনে ভাবছে, আমার ছেলেটা তো পণ্ডিত হয়ে বাড়ি ফিরেছে, আমার ছেলে যা চাইবে আমি তাই দান করবো আজ ওকে। তো বলছে, ও খোকা বল, তুই তো পণ্ডিত হয়ে এসেছিস, বল তো নরোত্তম তুই কি চাস? তা সেদিন নরোত্তম বলেছিল, ও পিতা, আমি চাই এই পদ্মা নদীতে স্নান করতে যাব। তো বললে, ব্যাস এইটুকু? বললো, হ্যাঁ। বললে, ঠিক আছে, আমার একটা সোনার কলসি আছে, এই সোনার কলসিতে এক কলসি জল নিয়ে এসে ছেলেটার এই পা থেকে মাথা পর্যন্ত ধুইয়ে দাও, স্নান করে দাও। তা সেই দিন নরোত্তম বললো, পিতা, না না, আমি ওইভাবে স্নান করবো না। বললো, তাহলে ঘোড়ার গাড়ির ব্যবস্থা করে দিই। বললো, না না, আমি ঘোড়ার গাড়িতে যাব না। বললো, ঠিক আছে, তাহলে এক কাজ কর, তাহলে আমি তোকে একটা পালকির ব্যবস্থা করি, পালকিতে যা। বললো, না না, পালকিতেও যাব না। বললো, তাহলে হেঁটে যাবি? তো বললো, না না পিতা, আমি হেঁটেও যাব না। রাজা মশাই পড়েছে বিপদে। তা রাজা বলছে, কি আশ্চর্য নরোত্তম, তোকে বললাম পালকিতে যা, গরুর গাড়িতে যা, ঘোড়ার গাড়িতে যা, নাই হেঁটে যা, তুই কিছুতে যাবি না, তাহলে যাবি কি করে? তা সেই দিন নরোত্তম দুটি হাত তুলে পিতার কাছে বলেছিল, ও পিতা, আমি আমার এই দেহ, মন, প্রাণ, মান, অভিমান, অহংকার সমস্ত কিছু পরিত্যাগ করে আমি গড়াগড়ি দিতে দিতে যাব। তো বললো, নরোত্তম, গড়াগড়ি দিতে দিতে যাবি? বললো, হ্যাঁ। বললে, কেন? বললো, আমার গৌর হরির চরণ ধুলো, গৌর হরি নিজে ভক্তবৃন্দ সাথে করে এই নবদ্বীপ থেকে ওই পদ্মা নদী পর্যন্ত তারা পায়ে হেঁটে গিয়েছিল, তাদের সেই ভক্তের চরণধুলি আর আমার প্রভুর চরণধুলি এই মাটিতে লেগে আছে, তাই আমি গড়াগড়ি দিতে দিতে যাব। নিতাই গৌর হরি।